আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ প্রথম রমজান 2রা মার্চ 2025। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাঙড় টু চালতাবেড়িয়া অঞ্চলের চকমরিচা গ্রামে জনসংযোগ স্থাপনে আসেন। আর সে কারণে সেই মাঠকে পবিত্রতা অর্জন করার জন্যে তৃণমূল নেতারা তারা গোবর জল ছড়িয়ে পবিত্রতা অর্জন করছে। তারা কি বলছে এই বিষয়ে সরাসরি শুনে নেওয়া যাক।
কি কারণ?
দেখুন, গোবর জল দিয়ে পবিত্র কেন করলাম, যিনি ভাঙড়ের এই 148 বিধানসভার বিধায়ক 4 বছর নির্বাচিত হয়ে গেছে, ভাঙড়ে তো কোনো কাজ উন্নয়নমূলক করেনি। ভাঙড়ে একটা কাজ করেছে, যে বিলকিস বানুর মতো আরম্ভ করে অনেক মহিলাদের বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে। এরকম একটা অপবিত্র বিধায়ক যেহেতু একটা পবিত্র জায়গায় এসছে, এখানে যাতে ওর ওই অপবিত্রতাটা এই চকমরিচায় কোনো আনাচে কানাচে কোনো বাড়ির মধ্যে যেন ভাইরাস হয়ে না ঢুকে যায়, তার জন্য গোবর জল দিয়ে পবিত্র করে নিলাম। কারণ গোবর জল একটা ভালো জিনিস, মাটির সঙ্গে তো, আর গরু ঘাসকে যেহেতু তার পায়খানা নিয়ে গোবর বলে, ওটাকে নিয়ে আমরা পবিত্র করে দিলাম। ওই ভাইরাসটা যেন কোনো বাড়ির কোনো মা বোনের কোনো আনাচে কানাচে কোনো ভাইরাস হিসেবে যেন কারো নাই পৌঁছে।
তাহলে আজকে বলা যেতে পারে প্রথম রোজা, এই মানে রোজা উপলক্ষ করেই কি মানে মাঠ ধৌত?
হ্যাঁ, মাঠ ধৌত মানে কি পুরো পবিত্র করে দিই, এক মাস সুস্থ সুস্থভাবে আমরা রোজা করতে পারবো। ওই শয়তান বেরিয়ে গেছে মানে আমরা খুব সুস্থ আছি। আর ওই ভাইরাস তো ছড়াবে না, গোবর জল ছড়িয়ে দিয়েছি। একটা বিধায়ক তো একটা আমাদের পঞ্চায়েত সদস্যের সঙ্গে বসুক, ও কবে ডেট দেবে, যদি বাপের ব্যথা হয় ডেট দিয়ে বসুক, ওর কাজের খতিয়ান আর আমাদের পঞ্চায়েত সদস্যের কাজের খতিয়ান নিয়ে আমরা সামনাসামনি বসতে চাই। যদি বাপের ব্যথা থাকে চ্যালেঞ্জ করুক, আমরা বসতে রাজি আছি, ওর কাজের খতিয়ান নিয়ে। হ্যাঁ, হুঁশিয়ারি। ও আমি বলছি তোর বাপের ব্যথা থাকে, যদি বাপের ক্ষমতা থাকে ও সামনাসামনি বসুক, আমাদের একটা পঞ্চায়েত মেম্বারের সঙ্গে বসুক, ওর বিধায়ক কাজের খতিয়ান দেখাক আর আমাদের পঞ্চায়েত মেম্বার কাজের খতিয়ান দেখাবে। ও যদি দেখাতে পারে, ওপেন চ্যালেঞ্জ করছি তো, ওপেন চ্যালেঞ্জ করছি, ও চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুক, কোথায় বসবে সেখানে আমরা উপস্থিত হবো। আমাদের বিধায়ক আমার ওপর নেতৃত্ব কেউ যাবে না, আমরা চালতাবেড়িয়া অঞ্চলের যারা নেতৃত্ব আছি তারাই যাবো। আর ও টাইম এলে তো ওর সঙ্গে বসবো, যদি বাপের ব্যথা হয় তা বসুক সামনে।
আপনার পরিচয়?
মোহাম্মদ ওহিদুল ইসলাম, আমি 122 নম্বর পঞ্চায়েত সমিতির কনভেনার।
কি বলবেন?
নওশাদ সিদ্দিক একটা নোংরা লোক। বিলকিস বানু তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে লাগাতার তারে তোমার সঙ্গে মেলামেশা করেছে। তো মেলামেশা করে তার তোমার বিয়ের প্রতিশ্রুতিতে বারে বারে তোমার বিয়ের প্রতিশ্রুতিতে তোমার মেলামেশা করে এসছে, আসার পরে তার সঙ্গে বিয়ে করেনি। একটা নোংরা লোক। আর এই পর্যন্ত নওশাদ সিদ্দিক এই 4, 4.5 বছর হতে যায়, এখনও বিধায়কের কোটার কাজও একটা লাভাতে পারেনি। সামনে 26-এ নির্বাচন, তো কাজ আর তোমার কবে করবে? এই তো নির্বাচন সামনে এসে গেছে, তো একটা উন্নয়ন করতে পারেনি। বারে বারে তোমার সব বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দিয়ে এসে দিয়ে কাজের ওর ঘটানি। আজকে আমাদের 167 নম্বর বুথ এখানে ঢুকেছে, ঢুকে এখানে কিছু তোমার গুটকাখোর, পাতাখোর, নেশাখোর, এইসব তোমার ছোট ছোট বাচ্চারা সব আর সব নিয়ে সব রাজনীতি মাথায় ঢুকিয়ে দিয়েছে, এদের সব নেশাখোর হয়ে গেছে। সেই তাদের কিছু কিছু তোমার নিয়ে এখানে তোমার মিটিং করে গেছে। তো 26শে নির্বাচন তোমার জেতার স্বপ্নে দেখতেছে, এ স্বপ্নে ভোরের স্বপ্নে, এ স্বপ্নে ভুল, জেতার কোনো রকম কায়দা নেই। আমাদের মাননীয় শওকত মোল্লা অবজারভার, আমাদের ভাঙড় বিধানসভার 148 বিধানসভার অবজারভার, উনি 26শে নির্বাচনে তোমার ওনার নেতৃত্বে যেই এখানে ক্যান্ডিডেট হবে 1 লক্ষর ওপর ভোট তোমার জিতবে, এটা আমরা আশাবাদী। এতে কোনো সন্দেহ নেই, তৃণমূল কংগ্রেস জিতবে। তোমার এই পর্যন্ত আমাদের যদি বলে যে তৃণমূলই তোমার যে কতটা কাজ করেছে তার কঙ্কনা কঙ্কনা ভেগে আমরা তোমার দেখাবার আমাদের তোমার সে ক্ষমতা আছে, নওশাদ সিদ্দিকীর সে ক্ষমতা নেই।
আচ্ছা ঠিক আছে, এই লোকের ওই।
এইটুকু আমি গ্রামবাসীর তোমার একটাই তোমার কথা বলবো, আজ মমতা ব্যানার্জির কতটা উন্নয়নমুখী তোমার কাজ চলতেছে, আর নওশাদ সিদ্দিক যে প্রতিশ্রুতি দিয়েছে একটা প্রতিশ্রুতি তোমার কোনো রকম একটা তোমার কাজ দেখাতে পারিনি, শুধু ভাঁওতা চিটিংবাজ এরকম একটা লোক, খুব নোংরা। এর জন্য আজকের আমরা গোবর জল দিয়ে আমরা জায়গাটা পবিত্র করেছি।
বেশ, আপনার নাম?
আমার নাম মোফাজ্জল মোল্লা।
না, তৃণমূল কংগ্রেস দল থেকে আইএসএফ যোগ দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, একজন ধাপ্পাবাজ, মৌলবাদী, চিটিংবাজ, যে জঙ্গি নওশাদ, তার নেতৃত্বে 2023 সালে ভাঙড়ের নির্বাচনে ভাঙড় মেলায় বিজয়গঞ্জ বাজারের মাঠে যেভাবে একাধিক মানুষ খুন হয়েছে, যেভাবে সন্ত্রাসের বাসাবাড়ন তৈরি করেছিল, এই বুথের যে মেম্বার দাঁড়িয়েছিল তৃণমূল কংগ্রেসের, তার দোকানগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল এই নওশাদের নেতৃত্বে।
এটা
সেই নওশাদ আজকে এই ভাঙড়ের চকমরিচার এই বুথে। তাই আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। গতকালকে আমরা দেখেছেন জয়পুরে গোটা বিধানসভা জুড়ে হয়তো 100 লোক সেখানে জমাত করতে পারেনি, সেখানে বড় বড় ভাষণ দিয়েছে, মানুষের কথা শুনেছে, বলছে একটা লাইট লাগিয়ে দেবো এখানে, একটা পানীয় জলের ব্যবস্থা করে দেবো এখানে, আমার এক বিধানসভায় কাজ করেছি সেই সব খতিয়ান দেখাবো। চিটিংবাজির একটা সীমা থাকে, কিন্তু এ যে অত্যন্ত দামি চিটিংবাজ সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। কারণ এই ধরনের মিথ্যেবাদী, এই ধরনের ধাপ্পাবাজ আমরা ভাঙড়ে আগে কখনো বিধানসভায় বিধায়ক যারা হয়েছিল তাদের দেখেনি।
ফোনটা ধরো, ফোনটা ধরো। দাদা, এই যে দাদা, এই যে যেই জায়গাতে নওশাদ সিদ্দিকী জনসংযোগ কর্মসূচি পালন করলেন, সেই জায়গাতে রীতিমতো আপনারা গোবর পানি দিয়ে ধৌত করলেন, মানে এই মাঠটাকে আপনারা পবিত্র করলেন?
একদম সেটাই, কারণ আমাদের নেতারা যেখানে যায় তারা নাকি গোলাপ পানি দিয়ে জায়গাটাকে পবিত্র করে। তাই আজকে ঢিলের জবাব আমরা পাথরে দিলাম, কারণ এই নওশাদ সিদ্দিকী একজন ধর্ষণকারী, যার মামলা আজকে কোর্টে চলছে। আপনারা দেখেছেন বিলকিস বানু বলে একজন যে মহিলা, ভদ্র মহিলা, সে দাবি করছে নওশাদ আমার হাজবেন্ড। তাই আমরা এই নওশাদের অবিলম্বে অ্যারেস্ট চাই, এর বিরুদ্ধে যত রকম জাস্টিস আছে সমস্ত জাস্টিস আমরা চাই।
ভাইজান আপনি একটু পিছিয়ে যান, আপনি একটু পিছিয়ে যান, বুমটা নিচু করো।
কারণ এইরকম ধরনের মৌলবাদী, মিথ্যাবাদী, এরকম ধরনের ধর্ষণকারী বিধায়ক আমরা স্বাধীনতার পরে এই প্রথম দেখেছি।
একাধিক আইএসএফ কর্মীরা দাবি করছেন নেতারা যে শওকত মোল্লা ইয়ের থেকে বাদ গিয়েছে, যে কোর কমিটি থেকে বাদ যাওয়ার পর নাকি আইএসএফ এ যোগ দেওয়ার জন্য একাধিক তৃণমূল নেতারা এ করছে, এই নিয়ে কি বলবেন?
এবং I am sorry, এই বিষয়টা আমাদের জানা নেই। শওকত মোল্লা কোনোদিন ওই কোর কমিটিতে ছিল না, আজও নেই।
এগুলো জানা।
কারণ শওকত মোল্লা হলেন একজন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক। শুধু তাই নয়, তিনি এই আমাদের ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক। এরকম 7-7টা বিধানসভার দায় দায়িত্ব তার ঘাড়ে। আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জনগণ মননেত্রী, বাংলার মুক্তি সূর্য উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ারের কান্ডারি, তানার ঘাড়ে দায়িত্ব দিয়েছে। তাই তো আজকে ভাঙড় উন্নয়ন হচ্ছে, তাই তো আমাদের এই রাস্তাটা আমরা 5.5 কোটি টাকা তানার হাত ধরে আমরা স্যাংশন করতে পেরেছি। আজকে ভাঙড় বিজয়গঞ্জ বাজার থেকে কয়লাঘাটা পর্যন্ত সেই রাস্তাটা আমাদের এক মাসের মধ্যে হবে।
এই যে মাঠটা আজকে ধৌত করলেন, এইরকম মানে প্রতিবাদ 26 বিধানসভা নির্বাচন পর্যন্ত আইএসএফের বিরুদ্ধে থাকবে?
আপনারা দেখবেন আপনাদের ওদের বিরুদ্ধে আমাদের 1 ইঞ্চি জমি ছাড়ার নেই।
বুমটা নিচু করো, বুমটা নিচু করো।
কারণ এই ধরনের মিথ্যেবাদী মিথ্যাচার ভাঙড়ের বুকে আর হবে না। এটাই হলো আমাদের ধিক্কার, এটাই হলো আমাদের শপথ। এদের পায়ের তলায় কোনো অবস্থায় যাতে মাটি যখন না দিতে পারে তার জন্য যত রকম ষড়যন্ত্র, যত রকম ব্যবস্থা আমরা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে সেই কাজটা আমরা করব।
বেশ, আপনার নাম?
দাদা, একটা বিষয় অন্তত ক্লিয়ার করুন, 2021 সালে বিধানসভা নির্বাচনে যখন ভাঙড় বিধানসভার বিধায়ক এমএলএ হয়েছিলেন, তখন ভাঙড়ের মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমরা উন্নয়নে ভরিয়ে তুলব গোটা এলাকা। এই বিষয়টা ক্লিয়ার করুন, সাধারণ মানুষ উন্নয়ন পেয়েছে?
দেখুন, আপনাদের মাধ্যমে ফের একবার বলতে চাই আমি, কারণ এই যে নওশাদ সিদ্দিকী কথা দিয়েছিল 2021 সালে নির্বাচনে দাঁড়িয়ে মানুষের বাড়ি বাড়ি উন্নয়ন পৌঁছে দেবে, এমএলএর কি কাজ একটা সেটা সে মানুষের সামনে তুলে ধরবে। আজও পর্যন্ত 4.5 বছরে একটা উন্নয়ন করতে পারেনি। এটা আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, একজন চালতেবেড়ে অঞ্চলের লিডার হিসাবে দায়িত্ব নিয়ে বলছি। ও খতিয়ান এনে দেখাক, এই চালতেবেড়ে কেন গোটা বিধানসভার বিধায়ক সে কোন অঞ্চলে কোন বুথে একটা কাজ করেছে, তার উন্নয়নমূলক কাজ, সে খতিয়ানটা এখানে দেখাক। আমরা তার নিশ্চিতভাবে কুর্নিশ জানাবো সেই কাজটা যদি দেখাতে পারে। আর আমাদের বলুক আমরা কি কাজ করেছি। আমাদের এই যে রাস্তাটা যাচ্ছেন পিচ করে দিয়েছি আমরা, ঢালাই করে দিয়েছি। যার বাড়িতে যে আজকের নওশাদ বসে বসে আছে একজন ধর্ষণকারী, সে রাস্তার আমাদের রাস্তার উপরে যাচ্ছে। মামাটি মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে সেই রাস্তাটা। একাধিক লাইট আপনারা দেখছেন করে দিয়েছি আমরা। পানীয় জলের ব্যবস্থা সেটাও আমরা করে দিয়েছি। এখানে ঘর 60 থেকে 70টা ঘর, সেটাও মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। এই অপদার্থ নওশাদ নয়।
বেশ, আপনার নাম?
রাজ্জাক খান, চকমরিচা বাড়ি আমার, চালতিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কনভেনার।